রাধে রাধে, রাধে কৃষ্ণা। Payelr Misti Gapu চ্যানেলে সকল ভক্তদের জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকের আমি নিয়ে এসেছি নতুন একটি ভিডিও আপনাদের সামনে। তো বন্ধুরা, এই এখন শ্রাবণ মাস। এই শ্রাবণ মাসে মোট 4টি সোমবার। অনেক ভক্তরা এই শ্রাবণ মাসে ভক্তি ও নিষ্ঠা সহকারে বাবা মহাদেবের পুজো করে থাকেন। তো বন্ধুরা, আমরা তো সকলেই পুজো করে থাকি। যারা ব্রতী তারা এই বাবা মহাদেবের ব্রত করলে কি খাবেন কি খাবেন না এবং ব্রত ভঙ্গের নিয়ম কী, সেই সম্পর্কে আজকের আমার এই ভিডিওটি। আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ঈশ্বরের কৃপায় খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, এখন চলছে শ্রাবণ মাস। বাংলা ক্যালেন্ডার অনুসারে শ্রাবণ মাস হলো বছরের চতুর্থতম মাস। আর এই শ্রাবণ মাসের সোমবারটি হলো বাবা মহাদেবের একটি প্রিয় মাস হলো শ্রাবণ মাস। আর সোমবার মানেই তো জানেন, সপ্তাহের প্রত্যেকটা দিন কোনো না কোনো দেবী বা দেবতার সম্পর্কে উৎসে উৎসর্গিত। ঠিক তেমনই এই সোমবারটির দিন দেবাদিদেব মহাদেবের জন্য উৎসর্গ করা হয়েছে। মহাদেবের অপর নাম হলো আশুতোষ, যিনি অল্পেতেই সন্তুষ্ট হয়, যার পুজোতে চলে না বেশি আড়ম্বর বা ঐশ্বর্য। ভক্তি ও নিষ্ঠা সহকারে যদি বাবা মহাদেবের পুজো করা যায়, ব্রত রাখা যায়, তাহলে বাবা মহাদেব সন্তুষ্ট হয়ে তার ভক্তের সকল মনস্কামনা পূরণ করে থাকে। ভিডিওটি শুরু করার আগে আমার সকল প্রিয় বন্ধুদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে শ্রবণ করুন, আপনাদের ভালো লাগবে। আর যদি কোনো বন্ধু আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। বন্ধুরা, স্কিপ করে ভিডিওটি দেখবেন না। ভিডিওটি স্কিপ করে গেলে গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আপনারা অবগত থাকবেন না। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অনুরোধ রইল সকল ভক্তদের কাছে মনোযোগ সহকারে শ্রবণ করার জন্য। শ্রাবণ মাসটি মহাদেবের খুবই প্রিয় একটি মাস। তাই এই মাসে সোমবারে ব্রতীরা মনে ভক্তি ও শ্রদ্ধা সহকারে ব্রত রাখেন এবং উপোসও করে থাকেন। এবং নিজের গৃহে যদি শিবলিঙ্গ থাকে, সেখানে পঞ্চামৃত দিয়ে অভিষেক করে, তারপর গঙ্গার জল দিয়ে স্নান করিয়ে চন্দন সেবন দেয়, দিয়ে তিলক এঁকে বাবা মহাদেবের পুজো করে থাকেন। আর যদি বাড়িতে কোনো মূর্তি বা লিঙ্গ যদি না থাকে বাবার, কোনো অসুবিধা নেই, আপনারা অবশ্যই বাড়ির আশেপাশে মন্দিরে গিয়েও পূজা আর্চা বা ব্রত রাখতেও পারেন। বন্ধুরা, বাবা মহাদেবের ব্রত করতে গেলে আমাদের কিন্তু একটি বিষয় মাথায় খেয়াল রাখা উচিত, সেটি হলো খাবার। বাবা মহাদেবের ব্রত করলে কী খাবার গ্রহণ করা উচিত আর কী খাবার গ্রহণ করা উচিত নয়। বন্ধুরা, এমন এমন কিছু খাবার রয়েছে সেগুলি বাবা মহাদেবের সোমবারে ব্রত বা উপবাস করলে সেগুলো খাওয়া উচিত নয়। আমরা অনেকে কিন্তু ব্রত বা উপোস করে থাকি, কিন্তু অনেকেই কিন্তু জানে না এই ব্রতে বা উপোসে কী খাবার গ্রহণ করা উচিত। তাই সোমবার দিন যখন আমরা ব্রত করব, আমাদের আগে জেনে নেওয়া উচিত কী খাবার গ্রহণ করা যেতে পারে সোমবার দিন। বন্ধুরা, অনেকের মনে ভ্রান্ত ধারণা রয়েছে যে পুজো দেওয়ার পর, উপোস ভাঙার পর আমরা কি ভাত বা রুটি বা লুচি এগুলো কি গ্রহণ করতে পারি? তো বন্ধুরা, আপনারা কি গ্রহণ করতে পারেন বা কি পারেন না, তা ভিডিও সম্পূর্ণ মনোযোগ সহকারে শ্রবণ করুন, তাহলে আপনারা ঠিক সঠিক তথ্যটি জানতেও বুঝতেও পারবেন। বন্ধুরা, আমরা সকলেই জানি ভিন্ন ভিন্ন দিনে ভিন্ন ভিন্ন দেবী বা দেবতার পুজো হয়। সেই দেবী বা দেবতার ব্রত বা উপোস করলে ভক্তর সকল মনস্কামনা ঠিক পূরণও হয়। তেমনি সপ্তাহের প্রথম দিন হলো সোমবার। সোমবারটি হলো দেবাদিদেব মহাদেবের বার। তাই এই দিন সকল ভক্তরা ব্রত করেন এবং সারা বছর ধরে বা মহাদেবের পুজো আর্চা করে থাকেন এবং অনেক ভক্ত তার মনস্কামনা পূরণে বা জীবনের কোনো বাধা লঙ্ঘন বা কোনো জন্ম মৃত্যুর যদি কোনো ফাঁড়া থেকে থাকে সেইগুলো রোধ করার জন্য সেই সব ভক্তরা 16টি সোমবারে ব্রত পালন করে থাকে নিষ্ঠা ভক্তি সহকারে। বন্ধুরা, আমরা যে বাবা মহাদেবের উপোস করি, ব্রত করি, তার উদ্দেশ্যে একটা কথা বলার আছে যে যে কোনো পুজো বা ব্রত করলে আমরা যখন অঞ্জলি বা ভগবানের কাছে অর্ঘ্য নিবেদন করি তখন কিন্তু অন্ন খাওয়া নিষিদ্ধ রয়েছে। অন্ন খাওয়া কিন্তু মহাপাপ। এতে আপনি যে উদ্দেশ্যে ব্রত করছেন তার ব্রতটা ভেঙে যায়। তাই ভগবানের উদ্দেশ্যে অবশ্যই আপনারা যেদিন ব্রত করছেন সেদিন ভাত একদম খাবেন না। আর যারা ভাত খেতে পছন্দ করেন তাদের জন্য একটি খাবারের কথাও আমি আজকের ভিডিওতে বলবো। অনেকে কিন্তু আতপ চাল ঘি দিয়ে অন্ন হিসেবে গ্রহণ করে থাকেন, সেটি কিন্তু সোমবারের আগে রবিবার দিন পালন করে থাকেন। সন্ধক লবণ দিয়ে সেটি একবারই খাওয়া যায়, তা বারবার খাওয়া যায় না। আর অবশ্যই চেষ্টা করবেন যেদিন ব্রত করছেন বা পুজো করছেন সেদিন ফল, শরবত, মিষ্টি, সাবু এগুলি আহার করতে, এতেও কিন্তু খুবই ভালো ফলও পাওয়া যায়। বন্ধুরা, অনেকের বাড়িতে গৃহস্থের অনেক নিয়ম রীতিও রয়েছে। অনেকে মনে করে আতপ চালে অন্ন খেয়েও পুজো দিতে পারেন। তো বন্ধুরা, আপনার বাড়িতে ঠিক যেমন রীতিনীতি আছে আপনারা সেই রকমই এই সোমবারটি ব্রত পালন করতে পারেন। গমের তৈরি যে কোনো জিনিস আমরা খেতে পারি না। আটা, সুজি, ময়দা, লুচি, পরোটা বা রুটি এগুলো কিন্তু খাওয়া নিষিদ্ধ রয়েছে। বন্ধুরা, সোমবার উপোস করলে ডালের তৈরি বেসন এগুলো খাওয়া যাবে না। তো বন্ধুরা, এবার আমরা খাবোটা কি?
সেটি হলো আপনারা সাবুদানাও খেতে পারেন। প্রত্যেক ভক্তরা, ব্রতীরা এই দিন সাবুকে অবশ্যই তারা পরমান্ন করে বানিয়ে খায়, বা অনেকে শরবতের মতন বানিয়ে কলা আর বাতাসা, চিনি, নারকেল দিয়ে মাখিয়ে, ফল দিয়ে মাখিয়ে তারা আহার গ্রহণও করতেও পারে। অনেকে কিন্তু সাবুদানাকে প্রত্যেকটি পুজো উপোস ভাঙার পর তবে গ্রহণ করে। সাবুদানার আপনার খিচুড়ি বানিয়ে খেতে পারেন, পরমান্ন বানিয়ে ভগবানের কাছে নৈবেদ্য হিসেবে সেটি প্রসাদ হিসেবে গ্রহণও করতেও পারেন। আপনারা যারা ভাত খেতে পছন্দ করেন তারা অবশ্যই এই বাজরা দিয়ে খিচুড়ি ভোগ বানিয়েও এটি খেতে পারেন, এটিও কিন্তু শরীরে উপযুক্ত। তো বন্ধুরা, অবশ্যই আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা ব্রত পালন করলে সঠিক নিষ্ঠা ভক্তি সহকারে ব্রত করবেন, তাহলে দেখবেন দেবাদিদেব মহাদেব আপনার সকল মনস্কামনা পূরণও করেছে। তো বন্ধুরা, অবশ্যই পুজো দেওয়ার আগে আপনারা জানেন বাবা মহাদেব সামান্য একটি বেলপাতা এবং একটি নকুনদানাতে সন্তুষ্ট।